সন্দেশখালী থেকে কামদুনি মহিলাদের সুরক্ষা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। বাদ যাচ্ছে না শহর কলকাতাও। রাতের অন্ধকারে কলকাতার বুকে মহিলাদের উপর ঘটে গেল নিগ্রহের মতো জঘন্য ঘটনা। কলকাতার মহাকরণের সামনে আরবিআই রিজার্ভ ব্যাংকের সামনে ঘটে গেল মহিলাদের ওপর হামলা। মহিলাদের ওপর অতর্কিত আক্রমণে রীতিমতো প্রশ্নের মুখে মহিলা নিরাপত্তা। মহিলাদের ওপর হওয়া হামলার প্রতিবাদে দুষ্কৃতীদের হাতে বাধার সম্মুখীন হন স্থানীয় পৌরপিতা সন্তোষ কুমার পাঠক। দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে অত্যাচারীদের প্রতিবাদে পথে নামেন 45 নম্বর ওয়ার্ডের পৌরপিতা কংগ্রেসের সন্তোষ কুমার পাঠক। মঙ্গলবার দুপুরে বড়বাজার জেলা কংগ্রেসের মাইনরিটি শাখার উদ্যোগে এক প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়। এই মিছিলের নেতৃত্ব দেন স্থানীয় পৌরপিতা সন্তোষ কুমার পাঠক। এই মিছিলে পায়ে পা মেলায় প্রদেশ কংগ্রেসের সম্পাদক অমিতাভ চক্রবর্তী। এই দিন বাজারের দলীয় কংগ্রেসের কার্যালয় থেকেই এই মিছিল শুরু হয়ে শেষ হয় ওল্ড চায়না বাজারে। এই দিন মিছিল শেষে এই সভা থেকে প্রশাসনের উপরে ক্ষোভ উগরে দেন কংগ্রেসের নেতৃত্বরা।
ঘটনাটা 3-4 দিন আগে আমি আমার অফিসে ছিলাম। সকালে প্রায় 100-2 মহিলা আমার অফিসে আসে। আমি তখন অফিসে বসে আছি, এক দুজনই আমরা আছি। তো আমি দেখলাম একটা সকালে সকালে বল চলে, সকাল সকাল বল চলে এসছে। আমি ওদেরকে বললাম যে ভাই, এটা গিয়ে তোমরা থানায় কমপ্লেন করো। ওরা বলছে 2-3 বার আমাদের উপরে অ্যাটাক হয়েছে, থানা কিছুই শুনছে না। আমি ততক্ষণ কিছু জানি না। আমি লাস্টে দেখছি যে একটা মহিলা তার ঠিক বুকের উপরে, বাচ্চা মহিলা, ওকে খুর মেরেছে আর ওর রক্ত বেরোচ্ছে, হালকা হালকা রক্ত বেরোচ্ছে, খুব বেশি ডিপ না, রক্ত বেরোচ্ছে। আমি ওকে দেখে আমার ই হয়ে গেল, রে সালা, এই তো ঘটনা ঘটেছে নিশ্চয়ই। আমি বললাম, কোথায় হয়েছে? বলে রিয়েরা ব্যাংক। আমি বললাম, চলো। আমি চলে গেলাম। আমি ওখান থেকে যখন রিয়েরা ব্যাংকে এসেছি তখন 10-20 জন ছেলে ওরা দাঁড়িয়ে আছে। তার মধ্যে একটা ছেলে এই কাঁধে হাত দিয়ে এরম করে দাঁড়িয়ে আছে। আমরা রে কে বলে, কায় তোমরা মারা এসব কেন করেছো এসব? তখন বলছে কে হুয়া, ও আমার উপরে তেড়ে গেছে ওরা। তখন আমাকে বাধ্য হয়ে একটু হাত পা চালাতে হলো। তখন ওরা ভাবলো যে আমরা সংখ্যা খুব কম আছি, ওরা ভাবলো যে আমাকে বেইজ্জতি করবে। তখন আশেপাশে যারা ঝাড়ু মারে বা ফুটপাতে থাকে তারা সব মিলে ওদেরকে মার মেরেছে, বেধড়ক মার মেরেছে। মার খাওয়ার একটা ভিডিও হয়েছে, ওতে ওই ছেলেটা যে ছেলেটার সঙ্গে আগে রেলানি ছিল সে পালালো ওখান থেকে। আমি তারপরে ওখান থেকে ফিরে এসেছি। ফেরার পর আমাদের কিছু ছেলেরা ওরা দেখলো ঝামেলা হয়েছে আমার সঙ্গে, আমার কাপড় ফাপড় ছেড়ে দিয়েছিল। তো ওরা সব চলে গেছে এখানে, এখানে এসে আবার মারামারি করলো। ওই মারামারিটা আমি তখন জানি না, ওই মারামারিটা আরো বেশি হয়ে গেছে, খুব বেশি হয়ে গেছে। পুলিশ প্রশাসন এসেছে, পুলিশ কিন্তু সিসিটিভি ক্যামেরা না দেখে আমার উপরেই এফআইআর করলো। আমি তারপরে সব এলাম, আমরা সবাই এলাম কংগ্রেস কর্মীদের নিয়ে। আর রিজার্ভ ব্যাংকের সামনে একটা ই হলো, রোড ব্লকেড হলো। ওই রোড ব্লকেডের সময় তারপরে পুলিশ বললো যে আপনারা এটা তুলে নিন, যারা এই করেছে, কাণ্ড করেছে, তাদেরকে শাস্তি দেওয়া হবে। তো আমি তো ভাবিনি যে শালা শাস্তি আমাকে দেবে ওরা। আমি পরে খবর পেলাম যে আমার উপরে এফআইআর হয়েছে, আমাদের ছজন ছেলের উপরে হয়েছে, ওদেরও দু চারজন করেছে। কিন্তু ওই কেসটা, যে মহিলাকে ওরা খুর চালিয়েছিল, মহিলাকে মেরেছিল, সেই কেসটা ওদের দেয়নি। আর মহিলারা তারপরে কি করলো, বললো যে তোরা কমপ্লেন করলে তোদের উপরে অ্যাসিড ফেলে দেবো। কম বয়সের বাচ্চা মহিলারা, মেয়েরা, ওরা সব ওখান থেকে পালিয়ে গেছে। তারপরে আবার নেক্সট ডে আর ছেলে অ্যারেস্ট হয়েছে, আমরা সব ব্যাঙ্কশাল কোর্টে গেলাম। তো সেটাই আমি ওটার জন্যই আজকে এই প্রোগ্রামটা, যে এখানে আমি বলে গেলাম যে 10 দিনের মধ্যে ওকে অ্যারেস্ট করতে হবে। 10 দিনের মধ্যে ওই মহিলাদেরকে যারা অ্যাটাক করেছে তাদেরকে যদি অ্যারেস্ট না করে তাহলে থানা ঘেরাও করব, তারপরে ডিসি, সেন্ট্রাল ডিসি অফিস ঘেরাও করব, তারপরে লালবাজার কমিশনার অফিস ঘেরাও করব। আমি তিনটে আমাদের যে কর্মসূচি সেটা দিয়েছি।